টাকা দাও।
ক টাকা দিতে হবে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা?
হ্যাঁ।
কেন? হ্যাঁ,
জামা কাপড় হয়নি। আমার আমার একশো টাকা দাও, ওকে একশো টাকা দাও।
তোমাকে একশো টাকা দিলে আর বোনকে একশো টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাবা নেই তোমার?
বাবা নেই,
বাবা কি হয়েছে?
বাবা মরে আছে।
হ্যাঁ।
ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই কামারপুকুরের বাসিন্দা বিশিষ্ট সমাজসেবী লক্ষ্মীকান্ত গুপ্তের নজর আটকে যায় একটি ভিডিওতে। দুটি ছোট্ট শিশুর মধ্যে একটু বড় যে শিশুটি, সে অন্য শিশুটির দাদা। পুজোর সময় মাত্র একশো টাকায় তার দাবি, পুজোর জামা কিনবে তার এবং তার বোনের। যেখানে কত লাখ লাখ টাকা চলে যাচ্ছে পুজোর মণ্ডপ সজ্জায়, কত আলো, কত দামি দামি পোশাক, খাওয়া দাওয়ার আয়োজন, সেখানে একরত্তি শিশুর কাতর আবেদন মাত্র একশোটা টাকায়। ভিডিওটা নাড়া দিয়ে ওঠে লক্ষ্মীকান্তবাবুর। তিনি তাদের কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির সভাপতি। তিনি তার সমিতির সেক্রেটারি রাজদীপ রাজদীপ দে, যিনি এখানকার পঞ্চায়েতের প্রধানও, তাকে এবং সহসভাপতি প্রসেনজিৎ ব্যানার্জি, কোষাধ্যক্ষ ফরিদ খান সহ সমস্ত সদস্যদের সঙ্গে আলোচনা করে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেন এই শিশুটির ঠিকানায় পৌঁছে ওদের ভবিষ্যতের ভার তাঁরা তাদের সমিতির মাধ্যমে বহন করবেন এবং সেটা যত দ্রুত সম্ভব। তারা খোঁজখবর নিয়ে জানতে পারলেন শিশুটির নাম বিকাশ শীল, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বিদ্যাধরপুরে। দুধের শিশু দুটির বাবা আগেই মারা গেছেন, মা কিছুটা অসুস্থ। লক্ষ্মীকান্ত গুপ্ত, প্রসেনজিৎ ব্যানার্জি এবং ফরিদ খান ঠিকানা ধরে পৌঁছে গেলেন বিকাশের গ্রামে। সদাই হাস্যময় বিকাশ ও তার বোনের ভার তারা বহন করার প্রতিশ্রুতি দিলেন এলাকার সহৃদয় কিছু ব্যক্তির কাছে। কিছু উপহার সামগ্রী ও খাবারের পাশাপাশি হাতে তুলে দিলেন আর্থিক সহায়তাও। স্থানীয় কয়েকজনকে দায়িত্ব দিলেন বিকাশের মায়ের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়ার, যেখানে প্রতি মাসে বাচ্চা দুটির পড়াশোনা এবং অন্যান্য খরচের জন্য অর্থ পাঠানো হবে। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত এলাকাবাসীরা প্রায় সবাই। এ যেন একেবারেই অন্যরকম পুজো উৎসব। স্বামী বিবেকানন্দের সেই অমোঘ বাণীর যেন সার্থক রূপায়ণ। এটাই বোধহয় শ্রেষ্ঠ পূজা। দেখুন বিস্তারিত।
কোন স্কুলে পড়িস?
নপত্তনি
ও, কোন ক্লাসে পড়িস?
ওই টুটে নপত্তন।
টুতে। প্রতিদিন স্কুল যাস?
হ্যাঁ
হ্যাঁ, প্রতিদিন চলে যায়।
স্কুলে মিড ডে মিল হয়?
হ্যাঁ।
এ বয়স কত?
দেখে আমার আধার কার্ডটা নিয়ে আনছি দেখি।
এ, পড়াশোনা করবি তো?
হ্যাঁ।
তাই দেখ দেখ তোর বোন।
আমার এইটা দেবে।
হ্যাঁ
অনেক কিছু দেবো তোকে, সেটা না ভাবতে হবে না কিছু। তুই তুই পড়াশোনা চালাতে হবে তোকে।
ঠিক আছে।
এইদিকে তাকিয়ে বল, পড়াশোনা করবি তো?
শুধু বক বক করে বকলে হবে না, পড়াশোনা করতে হবে। হ্যাঁ, এ ব্যবস্থা করা হবে।
পড়াশোনা করতে হবে, বোনটাকে মানুষ করতে হবে তোকে।
টাকা দেবে না?
টাকা কি দেবো না দেবো পড়াশোনা করার জন্য, পড়াশোনা করার জন্য, খাওয়ার জন্য সব দেওয়া হবে, তোমার চিন্তা নেই।
ঠিক আছে।
কিন্তু তোমাকে বোনটাকে মানুষ করতে হবে, সেই জন্য আমরা এসেছি।
ঠিক আছে, বোনটাকে মানুষ করতে হবে, তোমার বাবা নেই, মা এই অবস্থা, ঠিক আছে? বড় হতে হবে, দেখেই তোমার পড়াশোনা করতে। সে ঠিক আছে, ছাড়ো। টাকা কোথায় দেবো আমরা, কাকে দেবো? প্রতি মাসে আমরা খরচা দেবো, ঠিক আছে? প্রতি মাসে খরচা বলে বল না।
আয় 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 আয়।
এই বলে বল।
পড়াশোনা করতে হবে কিন্তু, হ্যাঁ, আর বোনটাকে মানুষ করতে হবে, ঠিক আছে?
এই মেম্বার মেম্বারকে দেখো। আপনি এখানে আসুন, আপনি এখানে আসুন, আপনি এখানে আসুন।
আসুন, এই যে আমরা ছ হাজার টাকাটা যেটা আমরা
দাদা একটুখানি দু মিনিট দাঁড়িয়ে যান দাদা।
এই বাচ্চাটা পড়ে দাঁড়াও না রে বাবু, তুমি তো
ওর মা আমার হাতে দিক না,
আরে অ্যাকাউন্টটা আপনারা করে দিন, সব থেকে ভালো হবে।
হ্যাঁ,
অ্যাকাউন্টটা আপনারাই করে দিন, সব থেকে ভালো হবে।
সেটা ভালো হবে।
হ্যাঁ, এই যে এই তো এই তো বিধবা করে ব্যাংক আছে, এদেরও করে দিবেন, আপনারা
এই তো ব্যাংক আছে সামনে,
আমরা ওখান থেকে এসে করতে পারবো।
করে দিবেন।
এই তো ব্যাংক সামনে, আপনারা যেগুলো দিচ্ছেন আপনারাই করে দিবেন সব কিছু।
স্যার, এই সেই সামনে আছে, এদেরও করে দেবেন।
আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
এই দাদারা থাকছে, আমরা এনাদের নাম্বারটা পর্যন্ত নিয়ে নিচ্ছি।
হ্যাঁ আপনারা,
অ্যাকাউন্টটা হলে অ্যাকাউন্টের পাঁচ।
এই দুজনকে দায়িত্ব। এই দাদা আছে, কোথায় গেল?
ঠিক আছে।
হ্যাঁ, ও দাদা আসুন, দাদা আসুন। দাদার এই সামনে মিষ্টির দোকান,
হুম,
টাকা পয়সা দিয়ে যাচ্ছে, উনি দায়িত্ব করে করে দেবে, বুঝতে
আমরা টাকাটা দিয়ে যাচ্ছি ছ হাজার টাকা ওটার বাড়ি মালিকের কাছে
হ্যাঁ
সবাই সাক্ষী রেখে বলে যাচ্ছি,
দিচ্ছি। আমরা শুধু এটাই বলবো, আমাদের হোয়াটসঅ্যাপে যে অ্যাকাউন্টটা খোলা হলো তার উপরে পাতা জেরক্সটা এবং ব্যালেন্সটা আমরা একটু দেখে নেবো।
হ্যাঁ,
ওইটা দেখলে আমরা প্রতি মাসে মাসে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে
আমরা দেখবো প্রতি মাসে আমরা তিন হাজার টাকা পাঠাবো এদের
আমরা আমরা পাঠাবো,
হ্যাঁ
পড়াশোনার জন্য।
এবং পাঠানোর পর ওনারা আমাদেরকে একটা কপি দিবেন যে পেলাম।
হ্যাঁ
হ্যাঁ আপনারা তুমি একবার এসে মধ্যখানে ভেরিফাই করে
এইটুকু।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মাঝে আসবো,
নেবেন।
আমরা মাঝখানে আসবো, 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 আসবো।
একটু করুন
বলি।
এই বাচ্চাদের জন্য
এদের।
ওনার কাছে দায়িত্ব, ও দিদি ও দিদি আগে শুনুন, ওনার কাছে দায়িত্ব দেওয়ার কারণটা হচ্ছে ওনার ঘরে ভাড়া আছে,
আপনারা আপনারা সাক্ষী রইলেন, সবাই রইলেন, ছেলেগুলো স্কুলে যেমন যেতে পারে, যেন পড়াশোনা করে, এইটাই ব্যাস বলা।
যেহেতু ওনার বাড়ি।
সেই কারণে ওনাকে দিচ্ছি, উনি দায়িত্ব করে করে দেবে।
বাপিদা কিছু বলুন।
হ্যাঁ,
সেই কপিটা এনাদের কাছে পাঠিয়ে দিলে উনি মাসে মাসে টাকাটা ও পেয়ে যাবে।
তাহলে আপনাদের সবার উপস্থিতিতে দু মাসে
হ্যাঁ হ্যাঁ
ছ হাজার টাকা ওকে দেওয়া হলো, আপনারা সাক্ষী রইলেন।
ছ হাজার টাকা এনাতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
উনি অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্টটা খোলার পর প্রতি মাসে আমরা তিন হাজার টাকা পাঠাবো এদের পড়াশোনার জন্য।
হুম,
সামনে প্রাথমিক স্কুল আছে, ওদের সরকারি সব সুবিধা আছে, কোনো অসুবিধা কিছু নেই।
এক কেন খাবো টাকা নিয়ে তুই কি করবি?
যেহেতু ওদের একটা বই কিনতে লাগবে কি প্যান্ট জামা লাগবে, তার জন্য প্রতি মাসে একটা খরচা আছে।
মা
তিন হাজার টাকা করে প্রতি মাসে পাঠাবো দুটো সন্তানের জন্য। আর পুরো পাড়ার লোক আপনারা রইলেন, সহায়তা করে মাঝে মধ্যে আমরা আসবো, দেখে যাব।
হ্যাঁ ভেরিফাই করে।
আমরা তখন এখান থেকে দেড়শো কিলোমিটার দূর থেকে এসেছি, প্রতিবারই তো সম্ভব নয়, কিন্তু আমরা মাসে একদিন করে আসবো। আর এরকম দুশো বাচ্চা যারা আছে তাদেরকে আমরা এরপরে আপনারা বললেন যে দুজনকে দেখালেন,
হুম, এই যে এই যে এই দুটো
এই দেখছি আমরা।
এক মাস বাদে আসবো, আবার এদের জন্য ভাববো।
বাচ্চা, ব্যবস্থা করুন বা স্যার।
এটা কথা দিলাম, আপনাদেরকে কথা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার, এদের একদম কথাও বলতে পারে না, এদের খুব অবস্থা খারাপ, একটু ব্যবস্থা করে দিন।
হ্যাঁ, আমরা কামারপুকুর নেতাজি কল্যাণ সমিতি থেকে কথা দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গোঘাট থানা, কামারপুকুর নেতাজি কল্যাণ সমিতি, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ফরিদা আছে, আমাদের প্রসেনজিৎ ব্যানার্জি মানে ওরফে ভব, আর আমাদের হচ্ছে গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, উনি হচ্ছে আমাদের নেতাজি কল্যাণ সম্পাদক, আর আমি লক্ষ্মীকান্ত গুপ্ত বাপি সভাপতি।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই চারজন কথা দিলাম। আর এই দাদা আছেন, মিষ্টির দোকান আছে, এই যে ইনি আমাকে পথ দেখে নিয়ে এলেন কষ্ট করে, আর তার সঙ্গে বাকিটা পথ দেখেছেন উনি।
ইনি আমাদের
আর এই দাদা আছেন, পথ দেখে নিয়ে এলেন। আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা চাই।
শুধু এই কাজটা
শুনুন, একটা ছেলে সে যেখানে হোক ভিক্ষে টিকে করে খেতে পাবে, পেটে খাওয়াটা বড় নয়, বড় হওয়া তার মানুষ হয়ে দেখানো। সবচেয়ে বড় দরকার পড়াশোনা, যেটা মানুষের জীবনে সবচেয়ে বড় লক্ষ্য। যদি ও মাধ্যমিক এইচএস করতে পারে, ও নিজের পায়ে দাঁড়াতে পারবে, যেটা আমাদের লক্ষ্য। আমরা মানে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এবং আমাদের গোটা ভারতবর্ষ প্রত্যেকে মানুষ চাইবো যে শিক্ষিত হয়ে উঠুক। শিক্ষিত হলে তার পেটের অভাব থাকবে না এবং সে আরো পাঁচজনকে সাহায্য করতে পারবে, ভালো মানুষ তৈরি হবে।
ভালো মানুষ তৈরি হবে,
এই উদ্দেশ্যে আমাদের আশা। ঠিক আছে, নমস্কার স্যার, ভালো থাকবেন। আর আমরা আপনারা ভালো থাকবেন, আমরা আসবো, আমরা নাম্বার দিয়ে যাচ্ছি।
বাচ্চার একটু কিন্তু ফটো ফটো তুলে একটা কিছু
ঠিক আছে, ওদের বাচ্চারা এসো। এই যে এই দুটো, এদিকে আপনি সরে যান, এদিকে ওইদিকে মুখ করো, এইদিকে মুখ করো, এইদিকে মুখ করো।
এই বাচ্চা দুটিও অত্যন্ত অসহায়।
ওইদিকে মুখ করো, এইদিকে এইদিকে ওইদিকে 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 ক্যামেরা।
দাদার দিকে জানা,
এই বাচ্চা দুটিও অত্যন্ত অসহায়, এই বাচ্চা দুটিও অত্যন্ত অসহায়। তবে আমরা সেরকম ভাবে তৈরি হয়ে আসিনি, তবু আর্থিক হিসাবে ওদিকেও কিছু কিছু টাকা আমরা সাহায্য করলাম। ঠিক আছে, এর পরের বারে ওদের কথাও আমরা চিন্তা ভাবনা করব, যাতে দেশের মুখ উজ্জ্বল করতে পারে ভালো পড়াশোনা করে এবং তারা মানুষের মতো মানুষ তৈরি হয়। এটাই মানে আপনাদের আশীর্বাদ, সকলের ভগবানের আশীর্বাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, ভালো থাকবেন।
দিয়েছি তো।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.